ইতালি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওটি হচ্ছে ইতালিয়ান ভাষা শেখার ক্লাস তিন বা তৃতীয় ক্লাস। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ দিয়ে আমাদের আজকের এই তৃতীয় ক্লাসটি দেখবেন, সম্পূর্ণ ক্লাসটি দেখবেন, কারণ আজকে কিছু শব্দার্থ মানে Verbo শেখাবো, ভার্বের শব্দার্থ শেখাবো এবং কিছু বাক্য দিব ওই শব্দগুলো দিয়েই। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের শুরুতে একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে ফোন করা। আমরা যে ফোন করি, এই ফোন করা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি তেলেফোনারে। ইতালিয়ান শব্দার্থ তেলেফোনারে মানে হচ্ছে ফোন করা। এর পরবর্তীতে আছে পরিবর্তন করা। আমার কাজটা পরিবর্তন করব, আমি পোশাক পরিবর্তন করব। এই পরিবর্তন করা এটাকে আমরা ইতালিতে বলি কামবিয়ারে। কামবিয়ারে, তো বাংলা উচ্চারণে ওইখানে একটু ভুল হয়ে গেছে, ওটা কামবিয়ারে হবে। এরপর আছে অনুবাদ করা। কোন একটা জিনিস অনুবাদ করা, এই যে আমি ভাষাটাকে অনুবাদ করে দিচ্ছি, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এই অনুবাদ করা বা ট্রান্সলেট করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তেরাদুররে। তেরাদুররে মানে হচ্ছে অনুবাদ করা। এরপর আছে প্রস্তাব করা। আমি আপনাকে প্রেমের প্রস্তাব দিলাম, আমি আপনাকে আমার সাথে খাওয়ার জন্য প্রস্তাব করলাম। তো এই প্রস্তাব করা বা অফার করা, অফার করা বা প্রস্তাব করা এটাকে আমরা ইতালিতে বলি অফরিরে। italian Verbo অফরিরে মানে হচ্ছে প্রস্তাব করা। এরপর আছে আনা নেওয়া। আনা নেওয়া করতেছি একটা প্রোডাক্ট, একটা জিনিস আমি আনা নেওয়া করব। এই আনা নেওয়া এটাকে বলা হয় পোর্তারে। ইতালিয়ান শব্দার্থ পোর্তারে মানে হচ্ছে আনা নেওয়া। এরপরে আছে শেখা। আপনি ভাষা শিখবেন, আমি শিখতে চাই, এই যে শেখা যে জিনিসটা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইম্পারারে। ইতালিয়ান শব্দার্থ ইম্পারারে মানে হচ্ছে শেখা। শেখার পরবর্তীতে আছে পান করা। আমি আজকে পানি পান করব, সে একটা বিয়ার পান করেছে। এই যে পান করা এটাকে ইতালিতে বলা হয় বেরে। ইতালিয়ান ওয়ার্ড বেরে, বেরে মানে পান করা।
দেখুন, আমরা পানিটাকে পান করি এবং খাবারটাকে খাই, ভাত খাই, মাছ খাই, মাংস খাই। এই খাওয়া এটাকে বলা হয় মানজারে। ইতালিয়ান শব্দার্থ মানজারে মানে হচ্ছে খাওয়া। বলুন তো কি মানে খাওয়া? মানজারে মানে খাওয়া। এরপর আছে পছন্দ করা। পছন্দ করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পিয়াচেরে। ইতালিয়ান শব্দার্থ পিয়াচেরে মানে হচ্ছে পছন্দ করা। আবারও বলতেছি, পছন্দ করা এটাকে আমরা ইতালিতে বলি পিয়াচেরে। এরপর আছে শেষ করা। শেষ করা এটাকে বলা হয় ফিনিরে। শেষ এটাকে আমরা ইতালিতে বলি কিন্তু ফিনে। ফিনে মানে শেষ, বাট শেষ করা এটা বলতে গেলে আমরা বলবো ফিনিরে। ফিনিরে শেষ করা। এবং কোন একটা জিনিস যদি শুরু করি, শুরু করা সেটাকে আমরা বলবো ইনিজিয়ারে। ইতালিয়ান শব্দার্থ ইনিজিয়ারে মানে হচ্ছে শুরু করা। আমার সাথে সাথে বলবেন, প্রত্যেকটা শব্দ মুখস্থ করবেন। আমরা এর পরবর্তীতে যাব। যাক, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি রান্না করব। রান্না করব এটা বলতে গেলে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো কুচিনারে। কুচিনারে। প্রত্যেকটা লাস্টে রে সাউন্ড আসবে, আরে, এরে বা ইরে, এই তিনটা সাউন্ড ভার্বর ক্ষেত্রে। আরে, এরে, ইরে, এই তিনটার একটা সাউন্ড থাকবেই লাস্টে। যেমন এরপরে রেখেছি চাওয়া। চাওয়া এটাকে বলা হয় ভোলেরে। ভোলেরে, এখানে লাস্টে এ রে আছে। আমরা ইংরেজিতে ই বলি, এটাকে ইতালিতে উচ্চারণ করি এ, তারপরে এর রে, তারপরে আবার এ, এ রে ভোল, এ রে হবে লো এ দিয়ে। তো এ হচ্ছে ইংরেজির ই, ইতালিয়ান হচ্ছে এ। ভোলেরে, ভোল এরে, ভোলেরে, ভোলেরে মানে চাওয়া। এরপরে যেমন আছে কম কম্প্রারে। কম্প্রারে, কম্প্রারে মানে কেনা বা ক্রয় করা, এবং ভেন্দেরে মানে হচ্ছে বিক্রি করা বা সেল করা। আমি কোন একটা প্রোডাক্ট কিনবো, এটাকে বলা হয় কম্প্রারে, এবং কোন একটা জিনিস বিক্রি করবো, এটাকে বলা হয় ভেন্দেরে। তো ভেন্দেরে, কম্প্রারে, ভোলেরে অনেকগুলা শব্দ দিয়েছি এখানে। এর পরবর্তী শব্দটি রেখেছি অভিবাদন। আসলে অভিবাদন বলতে অভিবাদন করা, ভার্বের মানে কোনো না কোনো কিছু করা বোঝায়। অভিবাদন করা এটাকে বলা হয় সালুতারে। অভিবাদন করা এটাকে আমরা ইতালিতে বলি সালুতারে। সালুতারে মানে অভিবাদন করা। সো আমরা কিছু বাক্য দিব, ছয়টা বাক্য শেখাবো আজকে। আমাদের এখানে প্রথম বাক্যটি রেখেছি আমাকে ভাষা শিখতে হবে।
ধরুন আমি ইতালিতে এসেছি, এখন আমাকে কি করতে হবে? ভাষা শিখতে হবে। তো আমাকে ভাষা শিখতে হবে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো devo imparare la lingua। Devo imparare la lingua। এখানে আমরা ভ্যারবোটা ইউজ করেছি imparare। Imparare মানে শেখা। Devo imparare আমাকে শিখতে হবে, la lingua ভাষা। Devo imparare la italiano lingua, আমাকে ইতালিয়ান ভাষা শিখতে হবে। এরপর আছে আমি কাজ শিখতে চাই। আমি কাজ শিখতে চাই এটা বলতে গেলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো voglio imparare il lavoro। Voglio imparare, voglio মানে আমি চাই, imparare মানে শিখতে, il lavoro মানে কাজ। Voglio imparare il lavoro, আমি কাজ শিখতে চাই। যাক, আপনার মন মতো একটা কাজ আপনি শিখে নিয়েন, ভালো কথা, আশা করি আপনার জীবনটা সুন্দর হোক। এরপর আমার কাজটা আমার ভালো লাগে না, আমি বলতেছি আমার কাজ পরিবর্তন করতে হবে। মানে আমি যে কোম্পানিতে আছি কাজটা আমার ভালো লাগতেছে না, পছন্দ হচ্ছে না, আমি বলতেছি যে আমার কাজটাকে পরিবর্তন করতে হবে। তো এটা বলতে গেলে আমাকে ইতালিতে বলতে হবে devo cambiare lavoro। Devo cambiare lavoro। এখানে devo মানে করতে হবে এমনটা বোঝায়, cambiare মানে পরিবর্তন বা পরিবর্তন করা, devo cambiare আমাকে পরিবর্তন করতে হবে, lavoro মানে কাজ। এরপরে আমি আপনাকে বলতেছি দ্রুত কাজ শেষ করুন। দ্রুত কাজ শেষ করুন বা তাড়াতাড়ি কাজ শেষ করুন, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি finire il lavoro velocemente। এখানে ফিনিরেটা হচ্ছে, ফিনিরে এটা হচ্ছে Verbo। ফিনিরে মানে শেষ করা, ইল লাবোরো মানে কাজ, ভেলোচেমেন্তে মানে দ্রুত বা তাড়াতাড়ি। ফিনিরে ইল লাবোরো ভেলোচেমেন্তে দ্রুত কাজ শেষ করুন। Okay, understand? Maybe you understand, সম্ভবত তুমি বুঝতে পেরেছো। যাই হোক, এরপরে আছে আমার খাওয়া শেষ। ধরুন আপনি খাবার খেয়েছেন, তো আমি আমিও বলতেছি যে আমার খাওয়া শেষ। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে অফিনিত দি মানজারে। অফিনিত আমার শেষ। ভাই সব ক্ষেত্রে যে মিও মানে আমার, মিও মানে আমার এমনটা না, অ মানেও আমার বোঝায়। অবিজনীয় আমার দরকার, অফিনিত আমার শেষ, তো এমনটাই। অফিনিত দি মানজারে মানে আমার খাওয়া শেষ। আজকে কি রান্না করব? অনেক সময় আমরা ধরুন রুমমেটকে আমরা প্রশ্ন করি যে আজকে কি রান্না করব। তো এমনই যদি কোনো ইতালিয়ানকে আমি বলি যে আজকে কি রান্না করব, সেই ক্ষেত্রে আমাকে বলতে হবে কজা, কজা কুচিনেরো, উচ্চারণটা সঠিকভাবে করবেন, নতুনরা না হলে বুঝবেন না। কজা কুচিনেরো অজ্জি, কজা কুচিনেরো অজ্জি, আজকে কি রান্না করব। এখানে কজা মানে কি, কুচিনেরো মানে আমি রান্না করব, অজ্জি মানে আজকে, আমি আজকে কি রান্না করব বা আজকে কি রান্না করব, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কজা কুচিনেরো অজ্জি। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য অনেক সময় বিভিন্নভাবে কথা বলে থাকি, অনেক সময় অনেকভাবে কথা বলে থাকি। তো আমার কথাতে কখনো যদি কেউ আঘাত পেয়ে থাকেন বা কখনো যদি মনে কষ্ট পেয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমি আন্তরিকভাবে দুঃখিত। অ্যান্ড চেষ্টা করি ভাই আপনাদেরকে শেখানোর জন্য সব কিছু করি। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।